আসসালামু আলাইকুম। বাচ্চা মিথ্যা কথা বললে এই চারটি কথা কখনোই বাচ্চাকে বলবেন না। নাম্বার ওয়ান, তুমি সব সময় মিথ্যা কথা বলো, তুমি একটা মিথ্যাবাদী। এ কথা শুনে আপনার বাচ্চা খুবই কষ্ট পায় এবং ওর কনফিডেন্সও লো হয়ে যায়। এমন কথা শুনে বাচ্চার বিহেভিয়ারও চেঞ্জ আসে না। নাম্বার টু, তুমি খুবই পচা এবং তুমি বেয়াদব একটি বাচ্চা, তোমাকে আর কখনোই বিশ্বাস করা যাবে না। এমন কথা শুনে আপনার বাচ্চার ভিতর আত্মবিশ্বাস কমে যাবে এবং সাথে সাথে ও অনেক একাকিত্ব ফিল করবে। সে নিজেকে মনে করবে he is good for nothing. সেটা থেকে তৈরি হবে নেগেটিভ সেলফ ইমেজ। নিজেকে খারাপ চোখে দেখা শুরু করবে এবং খারাপ মানুষ হিসেবে দেখা শুরু করবে। নাম্বার থ্রি, তুমি তোমার ওই ফ্রেন্ডের মতো মিথ্যা কথা বলো, নিশ্চয়ই ও তোমাকে মিথ্যা বলা শিখিয়েছে। এই কথা বলে আরেকজনের উদাহরণ যখন আপনি আপনার বাচ্চাকে দিচ্ছেন, আপনি তখন আপনার বাচ্চাকে আনএটেনশন নিয়ে আরেকজনের বাচ্চাকে নিয়ে নেগেটিভ কথা বলা শিখিয়েছেন। এখান থেকে সে ভালো কিছুই শিখছে না। নাম্বার ফোর, বাচ্চাকে হুমকি দিবেন না। এরপরেও যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে আমি পুলিশকে কল করব, পুলিশ এসে তোমাকে নিয়ে যাবে, অথবা তোমাকে আমি বাসা থেকে বের করে দেব। আপনার এই কথা শুনে আপনার বাচ্চার ভিতর খুব ভয় পায় এবং এর সাথে সাথে বাচ্চা যদি একটু বড় হয় তাহলে আপনার প্রতি ভরসা, আস্থা ও রেসপেক্ট হারিয়ে ফেলে। আমি জানি প্রত্যেক প্যারেন্টস এর ইজিভাবে নেওয়াটা কঠিন, বাট আপনি কিভাবে আপনার বাচ্চাকে মিথ্যা বলার জন্য রিয়েক্ট করছেন সেটা আপনার উত্তরের উপর নির্ভর করে। বাচ্চা ভবিষ্যতে মিথ্যা কথা বলবে কি না এ ব্যাপারে নিজেকে শান্ত রেখে বাচ্চার সমস্যা বোঝার চেষ্টা করুন। বাচ্চাকে জিজ্ঞেস করুন আসলে কি হয়েছিল যে কারণে তুমি মিথ্যা বলার ওয়েটা বের করেছো, অ্যান্ড then আপনার বাচ্চাকে বুঝিয়ে বলুন এই মিথ্যা বলার তো কোনো প্রয়োজনই নেই। যে কোনো সিচুয়েশনে তুমি যখন আমাদের বাসায় এসে বলবে, তখন আমরা সবাই মিলে একসাথে আমাদের প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করব। যখনই আপনি ইজিলি কামলি হ্যান্ডেল করবেন, তখন বাচ্চা আস্তে আস্তে মিথ্যা বলা কমিয়ে দেবে অ্যান্ড বন্ধ করে দেবে এবং বাচ্চা বলবে, আমার বাসায় স্ট্রং সাপোর্ট আছে, আমি যেই সিচুয়েশনে পড়ি না কেন সত্য কথা বললে আমার মা বাবা আমাকে সাপোর্ট করবে এবং আমাকে সাহায্য করবে। আল্লাহ হাফেজ।